পাবনা জেলার গাজনার বিলে অনুষ্ঠিত হয়েছে নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ প্রতিযোগিতায় একদিকে বাঘের মতো শক্তিশালী রয়েছে নিউ শারিরভিটা এক্সপ্রেস এবং অপরদিকে রয়েছে শারিরভিটা এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, একই মায়ের একই গর্ভের দুই সন্তানের প্রতিযোগিতা হচ্ছে আজকে। গাজনার বিল একদম উত্তাল হয়ে গেছে। দর্শক বন্ধুরা, 1 লক্ষ টাকা বাজি হওয়ার কথা ছিল, সেটা কমিয়ে এনে 50,000 টাকা বাজি ধরে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দর্শক বন্ধুরা, কে হয় বিজয়ী আজকে পুরো বিষয়টা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সাথে থাকুন। দর্শক বন্ধুরা, গত বছর নৌকাবাইজ না হওয়ার কারণে দর্শকের মনে ব্যাপক আনমনা, সেই আনমনা কাটিয়ে উঠতেই এই গাজনার বিলে শারিভিটা গ্রামবাসী আয়োজন করেছে ঐতিহাসিক নৌকাবাইজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছিল, তারা দুইজনই দেখতে পাচ্ছেন, বলতে না বলতেই তারা টার্নিং পয়েন্ট থেকে শুরু করেছেন নৌকা বাইচ প্রতিযোগিতা। এক পাশে রয়েছে নিউ শারিভিটা এক্সপ্রেস, অপরদিকে রয়েছে শারিভিটা এক্সপ্রেস। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, এই শারিভিটা গ্রামে দুই দুইটা নৌকা রয়েছে, একটা ছোট আর একটা বড়, অর্থাৎ নিউ শারিভিটা এক্সপ্রেস আর একটা শারিভিটা এক্সপ্রেস। তাদের মধ্যে এখন প্রতিযোগিতা চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইজালরা কিন্তু একদম একদম সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করছে কে আগে বেরোতে পারে এবং বিজয় ছিনিয়ে নিতে 50,000 টাকা নিতে পারে, সেটাই কিন্তু দেখার পালা। বন্ধুগণ, মা লেখা রয়েছে, অর্থাৎ শারিভিটা এক্সপ্রেস নৌকাটি দেখতে পাচ্ছেন, সেটা ছোট নৌকা। ছোট মরিচে যে ঝাল বেশি হয় সেটা কিন্তু আবারও আজকে প্রমাণ হতে চলেছে, দেখা যাচ্ছে। জানি না কি আছে কপালে ভাগ্যে লেখা। আমরা দেখতে পাচ্ছি উত্তাল ঢেউ, সেই ঢেউয়ের মাঝে বৈঠা সঞ্চালন করে শারিভিটা গ্রামবাসীর বাইজালটা এগিয়ে চলেছে, অর্থাৎ ছোটটা কিন্তু এগিয়ে চলেছে বন্ধুগণ, বড়টা পিছিয়ে রয়েছে। আমরা কে আগে চাই সেটা কিন্তু দেখব। ইতিমধ্যে আপনাদের বলে রাখি, শারিভিটা গ্রামের দুই দুইটা নৌকা রয়েছে, ঐতিহ্যমণ্ডিত ভরপুর এই শারিভিটা গ্রামে দেখতে পাচ্ছেন এক নৌকা পিছিয়ে গেল শারিভিটা নিউ এক্সপ্রেস। এখন কোনটা যে আগে যায় সেটা কিন্তু দেখবো। কিন্তু আসলে এখানে একটা কৌতূহলের বিষয় দাঁড়াতে পারে, সেটা হচ্ছে বন্ধুগণ আমরা একটু ভিন্নতা কিছু দেখতে পারবো। কেননা দেখতে পাচ্ছেন এক নৌকা পিছিয়ে রয়েছে, কিন্তু সেই এক নৌকা পিছিয়ে থাকা নৌকা কিভাবে একদম মিরাক্কেল ভাবে ঘটনা ঘটিয়ে কিন্তু সামনে চলে আসবে সেটা আমরা এখনই দেখতে পারবো। আমরা ভিডিও আগে ক্যামেরা ধারণ করেছি, যার কারণে আমরা আপনাদেরকে আগেই টাচ দিয়ে দিলাম, যদিও আকর্ষণ ফাঁস করে দিয়েছি। তারপরেও কি রকম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা চলে দুজনের মধ্যে, একদম দুই নৌকার মধ্যে কি রকম প্রতিযোগিতা চলে সেটা কিন্তু দেখতে পারবো। বন্ধুগণ, বলতে না বলতে দেখতে পাচ্ছেন অপর পাশের যে নৌকাটি রয়েছে, অর্থাৎ বড় যে নিউ শারিভিটা এক্সপ্রেস নৌকাটি রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে সামনে বাড়ানোর চেষ্টা করছে। ইতিমধ্যে নিউ শারিভিটা এক্সপ্রেস কিন্তু সামনে আগাচ্ছে। অনেকটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কেমন জানেন, কচ্ছপ আর খরগোশের সেই গল্প আমরা নিশ্চয়ই শুনেছিলাম, সেই ব্যাপার কিন্তু আমরা এখন পরিলক্ষণ করতে পারছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন চেষ্টা চালিয়ে যাচ্ছে, পিছনের চেষ্টা কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে ক্যামেরাতে। তারপর উভয় দলেরই কিন্তু চেষ্টা রয়েছে ব্যাপক। এখন কে বিজয় ছিনিয়ে নেয় সেটা কিন্তু দেখতে পারবো। আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি বন্ধুগণ, 50,000 টাকা, যেখানে চারিপাশে পাবনা জেলার মধ্যে নৌকা বাইচ খেলা নেই নেই মন্থর গতি, সেখানে কিন্তু শারিভিটা এলাকাবাসী এমন একটা দুঃসাহসিক আয়োজন করে দেখিয়ে দিচ্ছে যে না, খেলা শুরু হলে কিন্তু তারা প্রস্তুত রয়েছে। এই যে বলতে না বলতে দেখতে পাচ্ছেন শারিরভিটা এক্সপ্রেস, যে নিউ শারিরভিটা এক্সপ্রেস, সেটা কিন্তু এগিয়ে রয়েছে। এগিয়ে রয়েছে বলতে সে পিছন থেকে কিভাবে টপকে সামনে চলে আসলো, তার মানে কতটা তেজি, কত রাগান্বিত হয়ে টান দিচ্ছে সেটা বোঝা যাচ্ছে। আরেকটু গেলেই কিন্তু সেই বিজয়ের সেই পতাকা ছিনিয়ে নিতে পারবে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা নৌকায় কিন্তু সমানভাবে তালে তাল মিলিয়ে তালে তাল হয়ে কিন্তু পিছনে থাকা নৌকাটি কিন্তু সামনে এগিয়ে আসছে এবং লাফিয়ে লাফিয়ে আগাচ্ছে দুর্দান্ত গতিতে। কিন্তু এই গাজনার বিল আজকে উত্তালিত হয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে পারতেছি না যে বিহাইন্ড the scene part, অর্থাৎ দর্শকরা রয়েছে কিন্তু বিলের চারিপাশে। আমরা ক্যামেরা বন্দি করে পরবর্তী পর্বে যখন আমরা পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করব তখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে চারিপাশে কত রকমের মা বোনেরা শুরু করে সবাই। আমি একটা ঘটনা আজকে আপনাদেরকে বলি। কালকে যখন বস্তাল গ্রামে যখন নৌকা নামানোর একটা ডকুমেন্টারি করার জন্য কৃষাণ টিভি উপস্থিত ছিল, তখন বলছিল যে মানুষ যখন চাউল দিচ্ছিল, চাউল খিচুড়ি রান্না করার জন্য চাউল দিচ্ছিল, মা বোনেরা কতটা উৎফুল্লিত, কতটা আনন্দ, কত উপভোগ করে সেটা কিন্তু তুলে ধরছে। তারা বলছিল যে চাউল দিচ্ছি নাও, চাউল 5 কেজির কাছে লাগে 10 কেজি নাও, কিন্তু হেরে আসা যাবে না। তারা মা বোনেরাও কিন্তু সে 1971-এর যুদ্ধের মতো তারা কিন্তু তাদের সন্তানদেরকে বের করে দিয়েছিল যে যুদ্ধে চলে যাও, যুদ্ধে গিয়ে তারা বিজয় ছিনিয়ে এনেছিল এবং এই বাংলাদেশ টা বিজয় করেছিল 1971 সালে। সেই ঘটনার মতোই কিন্তু নৌকা বাইজের যারা বাইজাল রয়েছে তাদেরকে কিন্তু বিভিন্নভাবে অনুপ্রাণিত করে থাকে মা বোনেরাও, যেটা ক্যামেরার সামনে সেভাবে আনা হয় না, তাদেরও ব্যাপক অবদান রয়েছে। বলতে না বলতেই দেখতে পাচ্ছেন এদিকে নিউ শারিরভিটা এক্সপ্রেস কিন্তু অনেকটুকু এগিয়ে রয়েছে বন্ধুগণ। এইদিকে আনমনা আনমনা ভাব, ক্যামেরায় আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না। এভাবে দেখতে থাকুন বিজয়ের খুব কাছাকাছি কোন নৌকাটি যায়। দুইটা নৌকার মধ্যেই ব্যাপক হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা চলছে, এখন কোনটা বিজয় ছিনিয়ে আনে সেটাই কিন্তু আমরা দেখব। বলতে না বলতে নিউ শারিরভিটা এক্সপ্রেস কিন্তু এগিয়ে গেল বন্ধুগণ, দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছি শারিরভিটা এক্সপ্রেস, নিউ শারিরভিটা যেটা, সেটা আগিয়েছিল প্রথম টানে আজকের মতো।